হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আমি জিরো থেকে টেন কে কি করে কমপ্লিট করলাম, মানে জিরো থেকে টেন কে সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করলাম।
তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে জিরো থেকে টেন কে সাবস্ক্রাইবার আমার কি করে কমপ্লিট হলো, আর তার জন্য আমাকে কতটা মেহনত করতে হয়েছে, কতটা পরিমাণে পরিশ্রম করতে হয়েছে, আর কতটা ভাবতে হয়েছে যে ten K X subscriber complete করার জন্য। তো আশা করি তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, যারা নতুন, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে হয়তো একটু হলেও তোমাদের উপকারে লাগবে, যদি তোমরা মনোযোগ মনোযোগ সহকারে যদি ধৈর্য ধরে তোমরা ভিডিওটি যদি দেখো, তাহলে আশা করি আমি তোমরাও উপকার পাবে। যাদের একদমই চ্যানেলে ভিউজ হচ্ছে না, আর ভিউজ না হলে তো সাবস্ক্রাইবার হবেও না, সেটা সবাই জানো। ভিউজ একটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হাজার যদি ভিউজ হয় তার মধ্যে দিয়েও কিন্তু পাঁচটা হলেও কিন্তু সাবস্ক্রাইবার আসে, এটা কিন্তু সব থেকে বড় কথা। তো যাই হোক, আমি যেটা তোমাদেরকে বলছি যে আমার আমি আমারটা বলছি। তো আমি ফার্স্টে কি করেছিলাম বলো তো, ফার্স্টে আমি সবার বড় বড় চ্যানেলগুলোর দেখা দেখে আমিও ফার্স্টে মানে ব্লগ চ্যানেল খুলেছিলাম। তো যখন ব্লগ চ্যানেল খুলেছিলাম তখন আমিও ভেবেছিলাম যে তাদের মতোই আমার চ্যানেলে ভিউজ হবে, সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু একদমই ভুল ছিল আমার। কারণ হচ্ছে গিয়ে যেসব বড় বড় চ্যানেল আছে তাদেরকে তারা তাদেরকে তাদের মানে এত ভিউজ আর এত সাবস্ক্রাইবার কি করে, সেইটাই আমার ভাবতে ভাবতে আমার সময়টা অনেক চলে গেছে। কারণ দেখেছি তারা কোথাও না কোথাও এক সময় ভাইরাল ছিল বলে, যার কারণে আজকে তাদের ভিডিও ছাড়লে অন্তত এক লাখ দুই লাখ মানুষ এমনি হামেশাই দেখে এক ঘন্টার মধ্যে। তো যেহেতু তারা ভাইরাল, আর আমরা তো কোনো জায়গায় ভাইরালও না, নতুন মুখ, জাস্ট নতুন, আমরা সমস্ত কিছু নতুন শুরু করেছি, তো আমাদের চ্যানেলগুলোকে দাঁড় করাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো অল্প সময়ের মধ্যে তোমরা কি করে মানে বেশি বেশি সাবস্ক্রাইবার নিয়ে আসবে কি করে, তো সেই টিপসটাই তোমাদেরকে বলি। আর আমি করেছিলাম কি, আমি তখন ব্লগ চ্যানেলটা যখন আমি ব্লগ চ্যানেলটা বানাই তখন দেখবে আমার ব্লগ চ্যানেলের মধ্যে দশটা পনেরোটা এর বেশি ভিউজ আসতো না। তারপরে আর মনটাও ভেঙে যায়, কি বলতো, মনটাও ভেঙে যেত যে এত কষ্ট করে ভিডিও বানায়, তারপরে কেউ দেখে না, কেউ কোনো ভিউজ আসে না। তারপরে আমি তখন আমি ব্লগ চ্যানেলটা স্টপ করে দিয়ে আমি ওই ব্লগ চ্যানেলটার মধ্যেই কিন্তু আমি শর্ট ভিডিও করা শুরু করি। আর আমি যখন থেকে আমি শর্ট ভিডিও করা শুরু করি, তোমাদেরকে কি বলবো, আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন মানে প্রায় পাঁচটা দশটা, এমনও হয়েছে কোনো দিন পঞ্চাশটাও সাবস্ক্রাইবার এসেছে এরকম করে। তো আমি একটা কথা বলবো, শর্ট ভিডিও কিন্তু প্রচুর প্রচুর লোক দেখে, ব্লগ ভিডিওর থেকে কিন্তু শর্ট ভিডিও।
তো আমার মনে হয় ব্লগ ভিডিও না বানিয়ে তোমরা শর্ট ভিডিও বানালে খুব তাড়াতাড়ি তোমাদের যে মনের যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটা অবশ্যই তোমাদেরকে পূরণ হবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা আগে শর্ট ভিডিও বানাও, তারপরে দেখা গেল শর্ট ভিডিওতে কীরকম দশ মানে দশ হাজার কুড়ি হাজার যখন সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন তোমরা চেষ্টা করো যে লং ভিডিও ছাড়া, তখন কিছু লোক তোমাদের চ্যানেলটা দেখবে, এটা আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আর সব থেকে বড় যে বিষয়টা সেটা হলো এটা মাথায় রাখতে হবে যে শর্ট ভিডিও করো আর লং ভিডিও করো, যাই করো না কেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভিডিওটা একদম টাইম টু টাইম মানে পাবলিশ করতে হবে। টাইম টু টাইম মানে অনেকেও বুঝতে পারে না কি বিষয়টা। ধরো আজকে আমি এগারোটায় ভিডিও ছাড়ছি, আমি কালকে আবারও এগারোটায় ভিডিও ছাড়বো, আবার পরশু আমি এগারোটায় ভিডিও ছাড়বো। এগারোটা মানে ঘড়ির কাঁটায় এগারোটায়, এগারোটার জায়গায় কিন্তু এগারোটা দুই তিন মিনিট হবে না, এরকম। এই টাইমিংটা যদি তোমরা যদি একটু মেনটেন করে চলো তাহলে আমি আশা করছি তোমাদেরও খুব শিগগিরই তোমাদেরও মানে চ্যানেলটা আরও খুব শিগগিরই তোমাদের অনেক অনেক সাবস্ক্রাইবার বাড় মানে বাড়াতে পারবে, এটা আমি মনে করি। তো আমি এরকম করেই কিন্তু আমার চ্যানেলে এরকম সাবস্ক্রাইবার বাড়িয়েছি। হ্যাঁ, আমার এখন ইচ্ছা আছে এখানে ধরো এখন আমার চ্যানেলের মধ্যে টেন কে সাবস্ক্রাইবার আছে প্রায়, আর তারপরে আমি চেষ্টা করছি যখন আমার পঁচিশ পঁচিশ কে যখন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তারপর থেকে আমি এই এই আমার এই চ্যানেলটার মধ্যে আমি তখন মানে লং ভিডিও করা শুরু করব। এখন আমি আপাতত লং ভিডিও করছি না, যেহেতু শর্ট ভিডিও থেকেই আমার মানে প্রচুর সাবস্ক্রাইবার আসছে, সেই জন্য আমি এখন এটাকে স্টপ রেখেছি। তো বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বললাম যে এই এই বিষয়গুলিকে একটু ফলো করো, তাহলে দেখবে তোমাদেরও অনেক কাজে দেবে, অনেক কাজে দেবে। আর যেন লং ভিডিও করলে কি হয়, লং ভিডিও করলে অনেক মনটা ভেঙে যায়, কারণ ভিউজ আসে না, কষ্ট করে ভিডিও বানাও, এডিটিংও করতে হয়, প্রচুর সময় নষ্ট হয়, এডিটিং না করলে তো তোমাদের মানে ভিডিওর কোনো মানে কিছুই হবে না, তো সময় নষ্ট হয়। তারপরে যদি এতটা সময় যদি ভিডিওর পেছনে যদি দেওয়ার পরে যদি তোমাদের যদি তোমাদের কোনো কিছুই না হয় তখন খুবই খারাপ লাগে। তার থেকে আমি মনে করব তোমরা তিনটে চারটে করে ডেলি শর্ট ভিডিও করো, ছাড়ো, তিনটে চারটে করে তোমরা একটু গ্যাপে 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 ধরো পাঁচ দশ মিনিট বাদে বাদে তোমরা একটু ভিডিও ছাড়ো, কটা তিন চারটে এর বেশি না, আবার এক গাদা ভিডিও ছেড়ো না, তাহলে মুশকিল। তো কম কম ভিডিও ছাড়ো, দেখবে খুব তাড়াতাড়ি তোমাদেরও কমপ্লিট।